আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, নবীজির শরীর ঘামতে আরম্ভ হইল, কপাল ঘেমে গেল।
সাল্লাম বসে আছেন, নবীজির শরীর ঘামতে আরম্ভ হলো, কপাল ঘেমে গেল।
নবীজিকে দেখে মনে হলো যে হ্যাঁ, এখন প্রত্যাদেশ অবতীর্ণ হইতেছে।
দেখে মনে হলো যে হ্যাঁ, এখন প্রত্যাদেশ অবতীর্ণ হইতেছে।
কারণ কোরআনে কারীম প্রত্যাদেশ, এটা তো ভারী জিনিস।
কারণ কোরআনে কারীম প্রত্যাদেশ এটা তো ভারী জিনিস, এটা যখন নাজিল হইত বোঝা যাইত নবী পাক উটের পিঠে সওয়ার থাকতেন, আর যদি ওই সময় ওহী নাজিল হতো, ওহির ভারে উট দাঁড়ায় থাকতে পারত না, কোরআনের ভারে উট বৈশা পড়ত।
এটা যখন নাজিল হইতো তো বোঝা যাইতো নবী পাক যদি উটের পিঠে সওয়ার থাকতেন আর যদি ওই সময় ওহী নাজিল হতো তো ওহির ভারে উট দাঁড়ায় থাকতে পারতো না, কোরআনের ভারে উট বৈশা পড়তো। যখন কোরআন নাজিল হতো তখন উট বসে যেত, উট দাঁড়িয়ে থাকার ক্ষমতা সংরক্ষণ করত না।
যখন কোরআন নাজিল হতো তখন উট বসে যেত, উট দাঁড়িয়ে থাকার ক্ষমতা সংরক্ষণ করত না।
একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রানে মাথা দিয়া নবীজি আরাম করতেছেন।
একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রানে মাথা দিয়া আরাম করতেছেন।
ওই সময় ওহী নাজিল হয়ে গেল।
ওই সময় ওহী নাজিল হয়ে গেল, কোরআনে কারীমের আয়াত জিবরাইল আগমন করলেন।
কোরআনে কারীমের আয়াত নিয়ে হযরত জিবরাইল আগমন করলেন। হযরত আলী বলেন, নবীজির সার মুবারক কোরআন নাজিল হওয়ার সাথে সাথে এত ওজনদার হয়ে গেল, মনে হয় যেন যে কোনো পাহাড় এনে আমার রানে রাখা হয়েছে।
হযরত আলী বলেন, স্যার মুবারক কোরআন নাজিল হওয়ার সাথে সাথে এত ওজনদার হয়ে গেল, মনে হয় যেন রানে রাখা হয়েছে।
নবীজির মাথা এত ভারী হয়ে গেছে এবং হাড্ডিগুলো যেন চুরমার হয়ে যাচ্ছে, এত ওজনদার হয়ে গেছে।
এত ভারী হয়ে গেছে এবং চুরমার হয়ে যাচ্ছে, এত ওজনদার হয়ে গেছে।
এই ওজনদার ওহী যখন আল্লাহর রসুলের উপরে নাজিল হতো তো দেখলেই বোঝা যেত যে এখন ওহী নাজিল হইতেছে, কোরআন নাজিল হইতেছে।
ওজনদার ওহী যখন আল্লাহর রাসূলের উপরে নাজিল হতো, দেখলেই বোঝা যেত এখন ওহী নাজিল হইতেছে, কোরআন নাজিল হইতেছে।
নবীজির শরীর ঘামতেছে, সামনে যিনি বসা তিনি নবীজিকে জিজ্ঞেস করতেছে।
নবীজির শরীর ঘামতেছে, সামনে যিনি বসা তিনি নবীজিকে জিজ্ঞেস করতেছে, তখনও ঈমান আনেন নাই, উনি জিজ্ঞেস করতেছেন আল্লাহর নবী, আল্লাহর নবী আপনার উপরে প্রত্যাদেশ অবতীর্ণ হলো?
তিনি তখনও ঈমান আনেন নাই, উনি জিজ্ঞেস করতেছেন আল্লাহর নবীকে, ওগো আল্লাহর নবী, আপনার উপরে বুঝি কোনো প্রত্যাদেশ অবতীর্ণ হলো? আল্লাহর রসুল বললেন, হ্যাঁ, এইমাত্র জিবরাইল আমার কাছে একটা দামি আয়াত দিয়ে গেল, যে আয়াতটা আমার মিশন,
আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, এই মাত্র জিবরাইল আমার কাছে একটা দামি আয়াত দিয়ে গেল, যে আয়াতটা আমার মিশন,
যে আয়াতের মিশন বাস্তবায়নের জিম্মাদারি আল্লাহ তাআলা আমাকে দান করেছেন।
যে আয়াতের মিশন বাস্তবায়নের জিম্মাদারি আল্লাহ তাআলা আমাকে দান করেছেন।
নবীজির সামনে বসে থাকা হযরত উসমান ইবনে মাজউন তিনি বলেন, ওগো আল্লাহর নবী, আমার সামনে কোরআনের আয়াত নাজিল হইল, তা আমি সর্বপ্রথম শোনার হকদার।
নবীজির সামনে বসে থাকা হযরত উসমান ইবনে মাসউদ বলেন, ওগো আল্লাহর নবী, আমার সামনে কোরআনের আয়াত নাজিল হইল, আমি সর্বপ্রথম শোনার হকদার।
ওগো আল্লাহর নবী, কি নাজিল হয়েছে এটা একটু আপনি আমাকে তেলাওয়াত করে শোনান।
ওগো আল্লাহর নবী, কি নাজিল হয়েছে এটা একটু আপনি আমাকে তেলাওয়াত করে শোনান।
তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিলকৃত নাজিল হওয়া এই আয়াতখানি হযরত উসমান ইবনে মাজউনকে তিলাওয়াত করে শোনালেন।
আল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল নাজিল হওয়া আয়াতখানি হযরত উসমান ইবনে মাসউদকে তেলাওয়াত করে শোনালেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
বাস এই তিলাওয়াত নবী একবার করছেন, আর উনি বলে কি, যেই একটি আয়াতে এত সুন্দর নীতিমালার বর্ণনা থাকে, এটা কোনো মানুষের কথা হতে পারে না।
তিলাওয়াত নবী একবার করছেন, আর উনি বলে কি, একটি আয়াতে এত সুন্দর নীতিমালার বর্ণনা থাকে, এটা কোনো মানুষের কথা হতে পারে না।
আমি বিশ্বাস করি এটা আল্লাহর কথা, এটা ওহী প্রত্যাদেশ।
আমি বিশ্বাস করি এটা আল্লাহর কথা, এটা ওহী প্রত্যাদেশ, আর আমি এটাও বিশ্বাস করি পয়গম্বর এখন আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় মুসলমান বানায়।
আর আমি এটাও বিশ্বাস করি আপনি আল্লাহর পয়গম্বর, এখন আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। সাথে সাথে কোরআনে কারিমের একটি আয়াত শ্রবণ করে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
সাথে সাথে কোরআন কারীমের একটি আয়াত শ্রবণ করে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
এবং মুসলমান হওয়ার এই বরকতে আল্লাহ তাআলা ওনার নামটা ইতিহাসের পাতায় আলাদা করে স্বর্ণাক্ষরে লিখে দিলেন, হযরত উসমান ইবনে মাজউন।
এবং মুসলমান হওয়ার এই বরকতে আল্লাহ তাআলা ওনার নামটা ইতিহাসের পাতায় আলাদা করে স্বর্ণাক্ষরে লিখে দিলেন, হযরত উসমান ইবনে মাজউন।
উসমান নামে পৃথিবীতে যত মানুষ আছে, উসমান নামটা উচ্চারণ করলেই কিছু উসমানের দিকে মানুষের তাওয়াজ্জুহ চলে যায়, মানুষের জেহেন কিছু উসমানের দিকে যায়।
উসমান নামে পৃথিবীতে যত মানুষ আছে, উসমান নামটা উচ্চারণ করলেই কিছু উসমানের দিকে মানুষের তাওয়াজ্জুহ চলে যায়, মানুষের জেহেন কিছু উসমানের দিকে যায়।
যারা ইতিহাসের পাতার স্মরণীয় উসমান, ইতিহাসের পাতার একজন স্মরণীয় শ্রেষ্ঠ উসমান হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা।
যারা ইতিহাসের পাতার স্মরণীয় উসমান, ইতিহাসের পাতার এক স্মরণীয় শ্রেষ্ঠ উসমান হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান।
হযরত উসমান ইবনে আফফান, ওনার তহারাত, ওনার জিন্দিগি এত পুত পবিত্র, ওনার জীবনটা এত পুত পবিত্র যে ওনার পবিত্রতা দেখলে ফিরিস্তারা লজ্জায় কাতার হয়ে দাঁড়িয়ে যায়।
ওনার তহারাত, ওনার জিন্দেগি এত পুত পবিত্র, ওনার জীবনটা এত পুত পবিত্র যে ওনার পবিত্রতা দেখলে ফেরেশতারা লজ্জায় কাতার হয়ে দাঁড়িয়ে যায়।
আল্লাহর রসুল বলেন, ইন্নাল মালাইকাতা লাতাস্তাহয়ি মিনহু, আমার উসমানকে দেখলে ফিরিস্তারাও কাতার কাতার হয়ে দাঁড়িয়ে যায়।
আল্লাহর রাসূল বলেন, ইন্নাল মালাইকাতা লাতাস্তাহয়ি মিনহু, আমার উসমানকে দেখলে কাতার কাতার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফিরিস্তারা শরমে দাঁড়ায় যায়, হ্যাঁ রে মানুষ, কিন্তু যদি আমাদের চাইতে বেশি পুত পবিত্র, লজ্জায় শরমে ফিরিস্তারা কাতার হয়ে দাঁড়ায় যায় মানুষ দেখে, আর আমাগরে দেখে শয়তানও দাঁড়ায় না।
ফেরেশতারা শরমে দাঁড়ায় যায়, হায় রে মানুষ, কিন্তু যদি আমাদের চাইতে বেশি পুত লজ্জায় শরমে ফেরেশতারা কাতার হয়ে দাঁড়ায় যায় মানুষ দেখে, আমাদের দেখে শয়তানও দাঁড়ায় না।
কারণ আমাদের দোষ ত্রুটি এত বেশি যে আমাদের দেখলে শয়তানও হাসে যে তুই তো আমার চাইতে বড় খবিস রে।
কারণ আমাদের দোষ ত্রুটি এত বেশি, আমাদের দেখলে শয়তানও হাসে যে তুই তো আমার চাইতে বড় খবিস রে।
কিন্তু হযরত উসমান ইবনে আফফান এত পুত পবিত্র জিন্দিগির অধিকারী যে ওনাকে দেখলে ফিরিস্তারা কাতার হয়ে দাঁড়িয়ে যেত।
কিন্তু হযরত উসমান ইবনে আফফান এত পবিত্র জিন্দেগির অধিকারী যে উনাকে দেখলে কাতার হয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। একটা মানুষ কত পুত পবিত্র হলে ফিরিস্তারা তার সম্মানকারী হয়।
একটা মানুষ কত পবিত্র হলে ফেরেশতারা তার সম্মানকারী হয়।
হযরত উসমান ইবনে মাজউন ওইরকম স্মরণীয় উসমান হযরত উসমান ইবনে আফফানের মতন।
হযরত উসমান ইবনে মাজউন ওরকম স্মরণীয় উসমান হযরত উসমান ইবনে আফফানের মতো।
হযরত উসমান ইবনে আফফান সম্পর্কে আরো দুই চারটা কথা, কারণ হযরত উসমান ইবনে আফফানের পরিচয় এটা আমাদের সন্তানদের কানেও বারবার আলোচনা হওয়া দরকার।
হযরত উসমান ইবনে আফফান সম্পর্কে আরো দুই চারটা কথা, কারণ হযরত উসমান ইবনে আফফানের পরিচয় এটা আমাদের সন্তানদের বারবার আলোচনা হওয়া দরকার।
এর দ্বারা যদি একজন সন্তানেরও হযরত উসমানের পরিচয় শুনে আজমত পয়দা হয়, তাইলেও তার ইমান কিছুটা মজবুত হয়ে যাবে।
এর দ্বারা যদি একজন সন্তানেরও হযরত উসমানের পরিচয় শুনে আজমত পয়দা হয়, তাইলেও তার ঈমান কিছুটা মজবুত হয়ে যাবে।
কারণ সাহাবীর প্রতি সম্মান এটা হৃদয়ে আসলে ইমান মজবুত হয়ে যায়।
কারণ সাহাবীর প্রতি সম্মান এটা হৃদয়ে আসলে ঈমান মজবুত হয়ে যায়।
হযরত উসমান ইবনে আফফান দশজন আশারায়ে মুবাশশারার একজন।
হযরত উসমান ইবনে আফফান দশ আশারায়ে মুবাশশারার একজন।
হযরত উসমান ইবনে আফফান হলেন পৃথিবীর ইতিহাসে প্রথম কোরআনে কারিম লিখনেওয়ালা, যিনি কোরআনের পাণ্ডুলিপি আকারে কোরআন নিজের হাতে সর্বপ্রথম তিনি লিখেছেন।
হযরত উসমান ইবনে আফফান হলেন পৃথিবীর ইতিহাসে প্রথম কোরআনে কারীম লিখনেওয়ালা, যিনি কোরআনের পাণ্ডুলিপি আকারে কোরআন নিজের হাতে সর্বপ্রথম তিনি লিখেছেন।
উনি বদরের সেই স্মরণীয় যোদ্ধাদের একজন, যাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করেছেন, কিয়ামত পর্যন্ত যাদের নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে।
উনি বদরের সেই স্মরণীয় যোদ্ধা একজন, যাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করেছেন, কিয়ামত পর্যন্ত যাদের নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে।
বদরি সাহাবীদের নামে নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়।
বদর সাহাবীদের নামে নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়।
ওই বরকতি মানুষদের উনি একজন।
ওই বরকতি মানুষদের উনি একজন।
তার চাইতেও বড় কথা আল্লাহর রসুল বলেন কি, যে তোমরা কি আমার ওসমানকে চেনো?
তার চাইতেও বড় কথা আল্লাহর রাসূল বলেন কি, তোমরা কি আমার উসমানকে চেনো?
ওসমান হলো রফিকি ফিল জান্নাহ, ওসমান আমার জান্নাতি বন্ধু, ওসমান জান্নাতে আমার বন্ধু হয়ে আমার সাথে জান্নাতে থাকবে।
উসমান হলো রফিকি ফিল জান্নাহ, উসমান আমার জান্নাতি বন্ধু, উসমান জান্নাতে আমার বন্ধু হয়ে আমার সাথে জান্নাতে থাকবে।
এ কারণে আল্লাহর রসুল নিজের দুই কন্যা ওনার কাছে বিবাহ দিয়েছেন, একজন দিয়েছেন ইন্তেকাল করেছে, আর একজন দিয়েছেন উনিও ইন্তেকাল করেছে।
এ কারণে আল্লাহর রাসূল নিজের দুই কন্যা ওনার কাছে বিবাহ দিয়েছেন, একজন দিয়েছেন ইন্তেকাল করেছে, আরেকজন দিয়েছেন, উনিও ইন্তেকাল করেছে।
তো নবী বলেছেন তখন, আমার আর একটা কন্যা থাকলে সেটা ওসমানের বিবাহের বন্ধনে আমি দিয়ে দিতাম।
তো নবী বলেছেন তখন আমার আরেকটা কন্যা থাকলে সেটা উসমানের বন্ধনে আমি দিয়ে দিতাম।
এইরকম স্মরণীয় একজন মানুষ হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহর রসুলের জান্নাতি দোস্ত।
এইরকম স্মরণীয় একজন মানুষ হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহর রাসূলের জান্নাতি দোস্ত।
হযরত উসমান ইবনে আফফান ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা।
হযরত উসমান ইবনে আফফান ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা।
ওনার পরেই যেই উসমানটা স্মরণীয় তিনি হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু।
ওনার পরেই যে উসমানটা স্মরণীয় তিনি হলেন হযরত উসমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু।
ওনার সহজ পরিচয় হলো পৃথিবীর ইতিহাসের পয়লা কবরস্থান জান্নাতুল বাকি, সবচেয়ে দামি গুরুস্থান যেটা মুসলিম ইতিহাসের প্রথম কবরস্থান, ইসলামের ইতিহাসের দামি এক কবরস্থান এইটা, যেটার প্রতিষ্ঠাতা নবীজি।
ওনার সহজ পরিচয় হলো পৃথিবীর ইতিহাসের পয়লা কবরস্থান জান্নাতুল বাকি, সবচেয়ে দামি গুরুস্থান যেটা মুসলিম ইতিহাসের প্রথম কবরস্থান, ইসলামের ইতিহাসে দামি এক কবরস্থান, এইটা যেটার প্রতিষ্ঠাতা নবীজি।
আর এই গুরুস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু।
আর এই গুরুস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু।
ওনার ব্যাপারে বক্তব্য হলো আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি।
ওনার ব্যাপারে বক্তব্য হলো আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি।
জান্নাতুল মুআল্লার পরে মদিনাতুল মুনাওয়ারাতে প্রথম কবরস্থান যেটা নবী প্রতিষ্ঠা করলেন, এই কবরস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু।
জান্নাতুল মুআল্লার পরে মদিনাতুল মুনাওয়ারাতে প্রথম কবরস্থান যেটা নবী প্রতিষ্ঠা করলেন, এই পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু আনহু।
এমন একটি গুরুস্থানের প্রথম মাইয়িত তিনি যাকে আল্লাহর রাসূল নিজের হাতে কবরে নামাইছেন, আর এমন একটি কবরস্থানের মাইয়িত তিনি যেই গুরুস্থানে কিয়ামত পর্যন্ত কেউ যদি ঘুমানোর সুযোগ পেয়ে যায় তাহলে আশা করা যায় তার কবরের আযাব মাফ।
এমন একটি গুরুস্থানের প্রথম মাইয়িত যাকে আল্লাহ রাসূল নিজের হাতে কবরে নামাইছেন, আর এমন একটি কবরস্থানের মাইয়িত তিনি যেই গুরুস্থানে কিয়ামত কেউ যদি ঘুমানোর সুযোগ পেয়ে যায় আশা করা যায় তার কবরের আযাব মাফ।
কারণ আল্লাহ তাআলা তার হাবিবের কবরের কাছাকাছি কোনো গুরুস্থানে দোজখের আগুন জ্বালায়া দিয়া হাবিবের কোনো উম্মতকে আযাব দিয়ে আল্লাহ তার দোস্তকে কষ্ট দিবেন না।
আল্লাহ তাআলা তার হাবিবের কবরের কাছাকাছি কোনো গুরুস্থানে দোজখের আগুন জ্বালায়া দিয়া হাবিবের উম্মতকে আযাব দিয়ে আল্লাহ তার দোস্তকে কষ্ট দিবেন না।
এই কারণে সাহাবীরাও নিজের কবর মদিনায় বানানোর জন্য দোয়া করতেন।
এই কারণে সাহাবীরাও নিজের কবর মদিনায় বানানোর জন্য দোয়া করতেন।
সাহাবীরা যেন মদিনার বাইরে যায় মরণ না হয়ে যায়, মরণটা যেন মদিনার ভেতরে হয়, তাহলে দাফনটা জান্নাতুল বাকিতে হবে, আর জান্নাতুল বাকিতে কবর হলে কবরের বাড়িটা নিরাপদ।
সাহাবীরা যেন মদিনার বাইরে যায় মরণ না হয়ে যায়, মরণটা যেন মদিনার ভেতরে হয়, তাহলে দাফনটা জান্নাতুল বাকিতে হবে, আর জান্নাতুল বাকিতে কবর হলে কবরের বাড়িটা নিরাপদ।
এ কারণে কিয়ামত পর্যন্ত মুমিনদের ভেতরে কেউ কেউ আছে যারা এই জান্নাতুল বাকির মাইয়িত হওয়ার জন্য হিজরত করে মদিনায় চলে যায় এবং যাচ্ছে, কিয়ামত পর্যন্ত যাবে।
এখানে ভেতরে কেউ কেউ আছে যারা এই জান্নাতুল বাকির মাইয়িত হওয়ার জন্য মদিনায় চলে যায় এবং যাচ্ছে, কিয়ামত পর্যন্ত যাবে।
যেমন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় অবস্থান করেছেন জান্নাতুল বাকির মাইয়িত হওয়ার জন্য।
যেমন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনায় অবস্থান করেছেন জান্নাতুল বাকির মাইয়িত হওয়ার জন্য।
শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজায়েল আমল যিনি লিখেছেন, উনি হিজরত করে মদিনায় চলে গেছেন শুধু জান্নাতুল বাকি গুরুস্থানের মাইয়িত হওয়ার জন্য।
শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ ফাজাইল আমল যিনি লিখেছেন, উনি হিজরত করে মদিনায় চলে গেছেন শুধু জান্নাতুল বাকি গুরুস্থানে মাইয়িত হওয়ার জন্য।
হাজি যারা হজে যায়, উমরায় যায় মদিনায়, তারা তাদের মুখ দিয়ে দোয়া করতে থাকে যে ওগো আল্লাহ, যদি মরণ কাছেই এসে থাকে তো তোমার নবীর শহরেই মরণটা দিয়ে দিও, আমার কবরটা যেন মদিনায় হয়ে যায়।
হাজী যারা হজে যায়, উমরায় যায় মদিনায়, তারা তাদের মুখ দিয়ে দোয়া করতে থাকে যে ওগো আল্লাহ, কাছেই এসে থাকে, তোমার নবীর শহরেই মরণটা দিয়ে দিও, আমার কবরটা যেন মদিনায় হয়ে যায়।
এগুলো দোয়া হয়।
এগুলো দোয়া হয়, যখন দূরে থাকে তখন ওগো আল্লাহ আমার মৃত্যুটা যেন মদিনায় হয়।
যখন দূরে থাকে তখন দোয়া করে, ওগো আল্লাহ আমার মৃত্যুটা যেন মদিনায় হয়। মদিনায় মরণ হলে কবর ভালো, কবরের বাড়ি ভালো বানানোর ধান্দা করার মতো ফিকির মুমিনদের এটা ইমানের একটা হিস্সা, কারণ তারা কবরের আযাবকে ভয় পায়, ভালো জায়গায় কবর করতে চায়।
মদিনায় মরণ হলে কবর ভালো, কবরের বাড়ি ভালো বানানো ধান্দা করার মতো ফিকির মুমিনদের, এটা ইমানের একটা হিস্সা, কারণ তারা কবরের আযাবকে ভয় পায়, ভালো জায়গায় কবর করতে চায়।
অবশ্য আমাদের এই ফিকির নাই, আমাদের শ্বশুর বাড়ির ফিকির যত আছে, কবরের বাড়ির ফিকির অত নাই।
অবশ্য আমাদের এই ফিকির নাই, আমাদের শ্বশুর বাড়ির ফিকির যত আছে, কবরের বাড়ির ফিকির অত নাই।
মানে বছরে যাবে শ্বশুর বাড়ি দুই দিন, এই শ্বশুর বাড়ি যদি কারোর পছন্দ না হয় তাহলে অনেক সময় বিয়ে হয় না।
বছরে যাবে শ্বশুর বাড়ি দুই দিন, এই শ্বশুর বাড়ি যদি কারোর পছন্দ না হয় তাহলে অনেক সময় বিয়ে হয় না।
পাত্রী পছন্দ হয়েছে কিন্তু শ্বশুর বাড়ি হলো নদীর ওই পার, পরে বলে যে এ এই জায়গায় গাড়ি যাবে না, কিছু যাবে না, দে এই বাড়ি বিয়ে করেন যাইতো না।
পাত্রী পছন্দ হয়েছে, কিন্তু শ্বশুর বাড়ি হলো নদীর ওই পার, বলে গাড়ি
হ্যাঁ লাগে জিনিস শ্বশুর বাড়িতে হ্যাঁ ঘুমাইব, শ্বশুর বাড়ি গাড়ি যাবে না, এই কারণে শ্বশুর বাড়ি পছন্দ করে না।
শ্বশুর বাড়িতে ঘুমাইব, শ্বশুর বাড়ি গাড়ি যাবে না, এই কারণে শ্বশুর বাড়ি পছন্দ করে না।
নিজের বাবার বাড়ি অপছন্দ, তাই উত্তরায় ভালো প্লট কিনে নিজে বাড়ি করেছে।
নিজের বাবার বাড়ি অপছন্দ, তাই উত্তরায় ভালো প্লট কিনে নিজে বাড়ি করেছে।
আরে আমার বাপের পুরান বাড়িতে গাড়ি টাড়ি যায় না, আলহামদুলিল্লাহ নিজের পছন্দ মতো একটা বাড়ি তেরো নম্বর সেক্টরে আল্লাহ করাইছে।
আরে আমার বাপের পুরান বাড়িতে গাড়ি, আলহামদুলিল্লাহ নিজের পছন্দ মতো একটা বাড়ি আল্লাহ করাইছে।
বাস, এটা নিজের বাড়িটা প্লেস সুন্দর করতে পেরে সে শুকর গুজার, সে খুশি।
বাস, নিজের বাড়িটা প্লেস সুন্দর করতে পেরে সে শুকর গুজার, সে খুশি।
অথচ নিজের বাড়িতে থাকবে কয়দিন, আর শ্বশুর বাড়িতে যাইব কয়দিন?
অথচ নিজের বাড়িতে থাকবে কয়দিন, আর শ্বশুর বাড়িতে যাইব কয়দিন?
শ্বশুর বাড়িতে যাবে বছরে দুই দিন, ছয় মাসে একদিন।
শ্বশুর বাড়িতে যাবে বছরে দুই দিন, ছয় মাসে একদিন।
আর যদি শ্বশুর শাশুড়ি মরে যায় তো চা খাওয়ানোর লোক তো নাই, তখন যাবে তিন বছরে একদিন।
আর যদি শ্বশুর শাশুড়ি খাওয়ানোর লোক তো নাই, তখন যাবে তিন বছরে একদিন।
কিন্তু তাও এটার একটা পছন্দ আছে।
কিন্তু তাও এটার একটা পছন্দ আছে।
আর নিজের বাড়ি যদি হায়াত খুব লম্বাও পায়, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এর চেয়ে বেশি তো আর না।
আর নিজের বাড়ি যদি হায়াত খুব লম্বাও পায়, বিশ বছর, পঞ্চাশ বছর, এর চেয়ে বেশি তো আর না।
নিজে একটা বাড়ি করার পরে এ বাড়িতে কয় বছর আর থাকে?
নিজে একটা বাড়ি করার পরে এ বাড়িতে কয় বছর আর থাকে?
আর কবরের বাড়ি, কবরের বাড়ি হলো কবরের ঘরে যাওয়ার পর থেকে ইসরাফিলের বাঁশি পর্যন্ত লম্বা সময় যে বাড়িটায় থাকতে হবে, এই বাড়িটা যদি কারোর ভালো জায়গায় না হয় তাহলে কবরে পিকনিক খাইতে খাইতে হাসরের ময়দানে উঠতে হবে।
আর কবরের বাড়ি, কবরের বাড়ি হলো কবরের ঘরে যাওয়ার পর থেকে ইসরাফিলের বাঁশি পর্যন্ত লম্বা সময় যে বাড়িটায় থাকতে হবে, এই বাড়িটা না হয় ময়দানে উঠতে হবে।
উঠতে হবে, এটার চিন্তা তো নাই।
কিন্তু এটার চিন্তা তো নাই। এ কারণে কবরের ভীতি আল্লাহ তাআলা কোরআনে কারীম দিয়াও জাতিকে দেখাইছেন, বান্দাদেরকে।
এ কারণে কবরের আল্লাহ তাআলা কোরআনে কারীম দিয়েও জাতিকে দেখাইছেন, বান্দাদেরকে।
আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। চিন্তা করো একটু কবরের ঘর নিয়ে যে কই থাকবা।
চিন্তা করো একটু কবরের ঘর নিয়ে যে কই থাকবা।
আমাদের তো এই চিন্তা নাই, কিন্তু মুমিনদের ঠিকই এই চিন্তা আছে যে কবরটা যেন ভালো জায়গায় হয়।
আমাদের তো এই চিন্তা নাই, কিন্তু মুমিনদের ঠিকই এই চিন্তা আছে যে কবরটা ভালো জায়গায় হয়। জায়গায় হয়
আল্লাহ তাআলা বলেছেন যে মুমিনরা যদি কোরআন শোনে, মুমিনকে কোরআন শোনানো হলে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, মুমিনের ঈমান বেড়ে যায়।
আল্লাহ তাআলা বলেছেন, মুমিনরা যদি কোরআন শোনে, মুমিনকে কোরআন শোনানো হলে ঈমানা, মুমিনের ঈমান বেড়ে যায়।
সঙ্গত কারণেই দেশের ওয়াজ নসিহতে যারা বসে তাদের ওয়াজ নসিহত শোনার পরে দিনের উপরে চলার একটা স্পিরিট পয়দা হয়, স্পৃহা আসে, আগ্রহ আসে।
সঙ্গত কারণে দেশের ওয়াজ নসিহতে যারা বসে তাদের ওয়াজ নসিহত শোনার পরে দ্বীনের উপরে চলার একটা স্পিড পয়দা হয়, স্পৃহা আসে, আগ্রহ আসে।
যে নামাজ পড়ে না সে নামাজি হয়ে যায়, যে পর্দা করে না সে পর্দা শুরু করে দেয়, যে কোরআন পারে না তার ভেতরে কোরআন শিখার আগ্রহ পয়দা হয়।
যে নামাজ পড়ে না সে নামাজি হয়ে যায়, যে পর্দা করে না সে পর্দা শুরু করে দেয়, যে কোরআন পড়ে না তার ভেতরে কোরআন শিখার আগ্রহ পয়দা হয়।
যার সুন্নতের কমজোরি আছে তার সুন্নতের পাবন্দির জিন্দেগি ধরার জন্য আগ্রহ জন্মায়।
যার সুন্নতের কমজোরি আছে তার সুন্নতের পাবন্দির জিন্দেগি ধরার জন্য আগ্রহ জন্মায়।
এই যে আগ্রহটা জন্ম নেয়, এটা ঈমান থেকে জন্ম নেয়।
এই যে আগ্রহটা জন্ম নেয়, এটা ঈমান থেকে জন্ম নেয়।
ঈমান বেড়ে যায় তো দিনের উপরে চলার স্পিড তার বেড়ে যায়।
ঈমান বেড়ে যায় দিনের উপরে চলার স্পিড তার বেড়ে যায়।
এটা কোরআনে কারীমের ইজাজ।
এটা কোরআনে কারীমের ইজাজ।
এ কারণেই কোরআনে কারীম তিলাওয়াত হলে মুমিনকে শুনতে বলা হয়েছে, কোরআন থেকে কথা বললে মুমিন শ্রবণ করবে।
এ কারণেই কোরআনে তিলাওয়াত হলে শুনতে বলা হয়েছে, কোরআন থেকে কথা বললে মুমিন শ্রবণ করবে।
ইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহ, যেখানে কোরআন থেকে তিলাওয়াত হবে এটা শুনতে হবে।
ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহ, যেখানে কোরআন থেকে তিলাওয়াত হবে এটা শুনতে হবে।
কোরআনের কথা চলছে তো মুমিনের দায়িত্ব হলো এটা শ্রবণ করবে।
কোরআনের কথা চলছে, মুমিনের দায়িত্ব হলো এটা শ্রবণ করবে।
শ্রবণ করলেও তার লাভ হবে, তার ঈমান বেড়ে যাবে, তার দিলের ময়লা পরিষ্কার হয়ে যাবে।
শ্রবণ করলেও তার লাভ হবে, তার ঈমান বেড়ে যাবে, তার ময়লা পরিষ্কার হয়ে যাবে।
আল্লাহর কালামের আজব অলৌকিকত্ব হলো কোরআনে কারীম যদি কোনো কাফেরও শোনে মোহাব্বত নিয়ে, মোহাব্বত নিয়ে শুনতে হবে।
আল্লাহর কালামের আজব অলৌকিকত্ব হলো কোরআনে কারীম যদি কাফেরও শুনে মহাব্বত মহাব্বত নিয়ে শুনতে হবে।
কোনো মোহাব্বত নিয়ে যদি কোনো কাফের মুশরিকও কোরআন শোনে তাহলে এটা কোরআনের অলৌকিকত্ব।
কোন মহাব্বত নিয়ে যদি কোনো কাফের কোরআন শুনে তাহলে এটা কোরআনের অলৌকিকত্ব।
কাফেরও যদি কোরআনে কারীম শ্রবণ করে তো সাথে সাথে এ কোরআনের অলৌকিকত্ব তার ভেতরে এত কাজ করে যে তার কুফুর ঝরে পড়ে যায়, তার ভেতরে ঈমান প্রবেশ করে।
কাফেরও যদি কোরআনে কারীম শ্রবণ করে তো সাথে সাথে কোরআনের অলৌকিকত্ব তার ভেতরে এত কাজ করে যে তার কুফর ঝরে পড়ে যায়, তার ভেতরে ঈমান প্রবেশ করে।
যদি কেউ হালতে কুফুরে মোহাব্বতের সাথে কোরআন শোনে তো কোরআন শোনার মাধ্যমে তার কুফুর ঝরে যায়, হৃদয়ে ঈমান ঢুকে যায়।
যদি কেউ হালত কুফরে মহব্বতের সাথে কোরআন শুনে, কোরআন শোনার মাধ্যমে তার কুফর ঝরে যায়, হৃদয়ে ঈমান ঢুকে যায়।
এ কারণেই বিশ্বনবী আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির প্রতি আল্লাহর নির্দেশ হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, পয়গম্বর আপনি আপনার কাছে অবতীর্ণ গ্রন্থ বলুন, তিলাওয়াত করুন, এর থেকে মানুষদেরকে শোনাইতে থাকেন।
এ কারণেই বিশ্বনবী আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির প্রতি আল্লাহর নির্দেশ হলো মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, পয়গম্বর আপনি আপনার কাছে অবতীর্ণ গ্রন্থ পড়ুন, তিলাওয়াত করুন, এর থেকে মানুষদেরকে শোনাইতে থাকেন।
আর এই শোনাইলেই এর ফায়দা যে হবে এটা কাফেররাও জানতো।
আর এই শোনাইলেই এর ফায়দা যে হবে এটা কাফেররাও জানতো।
এ কারণেই নবীজি যখন কোরআন পড়তেন তখন কাফেররা নিজেদের কান বন্ধ করে রাখত, কানে অঙ্গুলি দিয়ে রাখত, হট্টগোল করত, কোরআন শুনতে বাধা প্রদান করত, কোরআন পড়তে হ্যাঁ এলোমেলো পরিবেশ কায়েম করত, যাতে কোরআনের আওয়াজ কানে পৌঁছে না যায়।
এ কারণে নবীজি যখন কোরআন পড়তেন তখন কাফেররা নিজেদের কান বন্ধ করে রাখত, কানে অঙ্গুলি দিয়ে রাখত, হট্টগোল করত, কোরআন শুনতে বাধা প্রদান করত, কোরআন পড়তে হ্যাঁ এলোমেলো পরিবেশ কায়েম করত, যাতে কোরআনের আওয়াজ কানে পৌঁছে না যায়।
কারণ কোরআন শুনলে কাফেররাও তাদের কুফুর ছেড়ে ইমানের পথে চলে আসে।
কারণ কোরআন শুনলে কাফেররাও তাদের কুফর ছেড়ে ইমানের পথে চলে আসে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কোরআন শুনলে ইমানের পথে চলে আসে।
কোরআন শুনলে ইমানের পথে চলে আসে।
এ কারণে কাফেররা ওই সময়ে মক্কার কাফেরেরা আইন করেছিল যে মুহাম্মদ কোথাও কোরআন পড়তে থাকলে তারে বাধা দিবা, হট্টগোল করবা, বন্ধ করে দিবা, কোরআনের তেলাওয়াত কেউ না শুনতে পারে হাতে তালি দিবা, ঢোল বাজাবা, আর কোরআন যেন কানে না যায় তোমরা নিজেদের কানে কান বন্ধ করে রাখবা।
এ কারণে কাফেররা ওই সময় মক্কার কাফেরেরা আইন করেছিল মুহাম্মদ কোথাও কোরআন থাকলে তারে বাধা দিবা, হট্টগোল করবা, বন্ধ করে দিবা, কোরআনের তেলাওয়াত কেউ না শুনতে পারে হাতে তালি দিবা, ঢোল বাজাবা, আর কোরআন কানে না যায় তোমরা নিজেদের কানে কান বন্ধ করে রাখো।
এইরকম কুপরামর্শ ওই সময় তারা দিয়েছে।
এইরকম কুপরামর্শ ওই সময় তারা দিয়েছে, কারণ তাদের চোখের সামনে কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে কোরআনে কারীম শ্রবণ করার কারণে।
কারণ তাদের চোখের সামনে বহু কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে কোরআনে কারিম শ্রবণ করার কারণে। কোরআন শোনার কারণে তাদের ভেতরে ঈমান প্রবেশ করেছে।
কোরআন শোনার কারণে তাদের ভিতরে ঈমান প্রবেশ করেছে।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতের অলৌকিকত্ব হলো, এই আয়াত যেদিন নাজিল হয়েছে নবীজির সামনে কাফের বসা ছিল, যিনি এখনো পর্যন্ত ঈমান আনেন নাই।
আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের অলৌকিকত্ব হলো, এই আয়াত নাজিল হয়েছে নবীজির সামনে কাফের বসা ছিল, যিনি এখনো ঈমান আনেন নাই।
নবীজির উপরে কেবলমাত্র কোরআন নাজিল হয়েছে, আর সে নবীজির সামনে বসা নবীজির কাছ থেকে কোরআনের আয়াতটা শ্রবণ করেছে, আর কোরআন শোনার সাথে সাথে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
নবীজির উপরে কেবলমাত্র কোরআন নাজিল হয়েছে, আর সে নবীজির সামনে বসা নবীজির কাছ থেকে কোরআনের আয়াতটা শ্রবণ করেছে, কোরআন শোনার সাথে সাথে সে কালেমা পড়ে মুসলমান হয়। মুসলমান।